হয়েছে কি মা, আমার ছেলে কয়েকদিন যাবত আমার ফোন টোন দেয় না। এখন আমার ফোনে মনে হয় কোনো একটা সমস্যা হয়েছে। ফোন দিলে সারাদিন কয় ব্যস্ত ব্যস্ত, ফোন যায় না। একটু দেখেন তো।
দেখতেছি। না, আসলে তেমন কিছু না, আপনার মা বলতেছে তার ফোনটা নাকি নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি তো দেখছি তার ফোনটা ঠিকই আছে। আপনাকে ফোন দিচ্ছে, ফোন যাচ্ছে না। আমার তো মনে হয় আপনি ব্লক করে রাখছেন, তাই না? আচ্ছা একটা কথা বলেন তো, আপনি কি ব্লকটা নিজে ইচ্ছে করেই রাখছেন নাকি অজান্তে পড়ে গেছে? খালা আমি বাহিরে যাচ্ছি, আপনি গেটটা লাগিয়ে দেন। খালা কি বলবেন বলেন?
হয়েছে কি মা, আমার ছেলে কয়েকদিন যাবত আমার ফোন টোন দেয় না। এখন আমার ফোনে মনে হয় কোনো একটা সমস্যা হয়েছে। ফোন দিলে সারাদিন কয় ব্যস্ত ব্যস্ত, ফোন যায় না। একটু দেখেন তো।
দেখতেছি।
জানেন মা, আমার ছেলেটার সাথে না আমি যদি কথা না কইতে পারি তাহলে আমার একটুও ভালো লাগে না।
বুঝতে পারছি। আসলে খালা দাঁড়ান, আমারটা দিয়ে একটু দেখি।
আচ্ছা দেখেন মা, আমার ছেলেটার লাগে না আমি যদি কথা না কই না তাহলে আমার একটু ভালো লাগে না, চিন্তা হয় আমার ছেলেটার জন্য।
কিরে, আমি ফোন করলাম, ফোন তো ঢুকলো। আচ্ছা খালা, আমি তো ফোন সম্পর্কে এত ভালো বুঝি না, আপনার ছেলে ভেতরে আছে, আমি ওর কাছ থেকে ঠিক করে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, যান।
আচ্ছা ঠিক আছে, আপনি কাজ করেন।
আচ্ছা। আল্লাহ, তুমি আমার পোলাটারে কোনো বিপদ দিও না, আমার পোলাটারে ভালো রাখো, সুস্থ রাখো।
হ্যালো, কে বলছেন?
জি, আপনি কি সোহেল বলতেছেন?
হ্যাঁ, আমি সোহেল বলতেছি, কিন্তু আপনি কে?
অ্যাকচুয়ালি আপনি আমাকে চিনবেন না, আমাদের বাসায় রহিমা খালা কাজ করে। আপনি সম্ভবত রহিমা খালার ছেলে, তাই না?
হ্যাঁ, আমি তারই ছেলে। কি হয়েছে?
না, আসলে তেমন কিছু না, আপনার মা বলতেছে তার ফোনটা নাকি নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি তো দেখছি তার ফোনটা ঠিকই আছে। আপনাকে ফোন দিচ্ছে, ফোন যাচ্ছে না। আমার তো মনে হয় আপনি ব্লক করে রাখছেন, তাই না? আচ্ছা একটা কথা বলেন তো, আপনি কি ব্লকটা নিজে ইচ্ছে করেই রাখছেন নাকি অজান্তে পড়ে গেছে, নাকি আপনি আপনার আম্মুর সাথে কথা বলতে চান না?
না, তেমন কিছু না, ওই আমার একটা জায়গায় চাকরি আছে তো তো কাজের খুব প্রেশার, যার কারণে সময় দিতে পারতেছি না। আর একটা কথা, সেটা হলো আমি একটা ভালো চাকরি পেয়েছি, তো এইখানে যদি কেউ জানে যে আমার মা একজন কাজের বুয়া, তাহলে আমি হয়তো মানে মাথা হেঁট হয়ে যাবে, যার কারণে আমি কথা বলতে চাচ্ছি না।
ওহ, তার মানে আপনি একটা ভালো পজিশনে চাকরি পাইছেন, সেই জন্য আপনি আপনার আম্মুর সাথে কথা বলতে চাচ্ছেন না। কিন্তু কেন?
না দেখেন, এখন যদি মানুষ জানাজানি হয়ে যায় যে আমার মা একজন কাজের বুয়া, তো ব্যাপারটা কেমন দেখা যায় না, যার কারণে আমি আর কি ফোন দিতেছি না, আর কি চুপচাপ রাখছি।
বাহ, খুব সুন্দর কথা বললেন আপনি। আপনার মা না আমাকে প্রায় সময় আপনার কথা বলতো, বলতো আমি মানুষের বাসায় কাজ করে কত কষ্ট করে আমার ছেলেকে মানুষ করছি, লেখাপড়া করাইছি, আর আপনি আজকে ভালো একটা পজিশনে চাকরি পেয়ে আপনি আপনার মাকে ভুলে গেছেন। আরে আপনার মা চাকর হোক, মানুষের বাসায় কাজ করে খাক, যা মন চায় তাই করুক, কাজ তো করতেছে, চুরি তো করতেছে না যে আপনার আপনার মায়ের সাথে কথা বললে আপনার মান সম্মান থাকবে না, আপনার সম্মানে আঘাত আনবে, এরকম তো কোনো কাজ করতেছে না। আর আপনি যে ধরনের কথাবার্তা বলতেছেন, আপনি কি ভুলে গেছেন যে আপনার আম্মু মানুষের বাসায় কাজ করে কিন্তু আপনাকে মানুষ করেছে, লেখাপড়া করাইছে, আর আপনি এটা কি ধরনের কথা বললেন? আজকে এত বড় হয়ে গেছেন যে নিজের মাকে চিনতে পারছেন না। কই ছিল আপনার এত মানে এত সম্মান? এখন আপনি যে সম্মানের পরোয়া করতেছেন, যখন এই মানুষের বাসায় খেটে খাওয়া মানুষের কাছ থেকে যখন হাত পেতে টাকা নিছেন, তখন আপনার সম্মানটা কোথায় ছিল? তখন কিভাবে পারছেন যে এখন আপনার মায়ের পরিচয় দিতে আপনার রুচিতে পারতেছে? আপনি কিন্তু ভুলে যায়েন না, আপনি যখন ছোট ছিলেন এই মা কিন্তু আপনার এই লালন পালন করছে, এই মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, উনি কিন্তু আমার সব কথাই বলছে। আর এখন এখন আপনি ভালো একটা চাকরি পেয়ে সেই মাকে আপনি ভুলে গেলেন। আরে আপনার কি উচিত ছিল? আপনার তো উচিত ছিল আপনি ভালো একটা চাকরি পাওয়ার পরে আপনার মাকে এইসব কাজকর্ম না করতে দেওয়া, আপনার মাকে বাসায় নিয়ে ভালোভাবে রাখা, যে হয়তো তিনি সারা জীবন কষ্ট করে অনেক পরিশ্রম করে আপনাকে মানুষ করছে। আমি শুনছি ছোটবেলায় নাকি আপনার বাবা মারা যায়, আপনার বাবা মারা যাওয়ার পরে আপনাদের সংসারে অনেক অভাব অনটন, সে কি করতে কি করবে কোনো কিছু পাচ্ছে না, শুধুমাত্র আপনার জন্য সে দ্বিতীয়বার বিয়েটাও করে নাই। আর আপনি সেই মাকে এইভাবে কষ্ট দিচ্ছেন, তার সাথে কথা না বলে তার নাম্বার ব্লক করে রাখছেন, এত বিজি হয়ে গেছেন, এত আত্মসম্মান আপনার। আরে যদি আমার মাকে আমি আমার কাছে রাখতেই না পারি, আমার মা যদি আমার সাথে থাকতেই না পারে, আমি এত কোটি কোটি টাকা দিয়ে কি করব? টাকা পয়সা এই কি জীবনের সবকিছু? শোনেন, টাকা পয়সা আজ আছে কাল নেই। মা মা এমন একটা জিনিস যেটা একবার হারিয়ে গেলে না দ্বিতীয়বার আর ফিরে পাবেন না। মা এমন একটা শব্দ, যার আছে সে বোঝে না, কিন্তু যার নেই সে বোঝে মা কতটা ইম্পর্টেন্ট, মা কতটা মূল্যবান। শোনেন, এই পৃথিবীর সকল কিছু দিয়েও না মায়ের ঋণ কখনো পরিশোধ করা যায় না। আমি কি ভাবি জানেন, আমার কাছে টাকা পয়সা অর্থ সম্পদ সবকিছুর চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে আমার মা। আমার মা একদিকে, আমার টাকা পয়সা সবকিছু আরেক দিকে। আচ্ছা, আপনি এখন কি চাচ্ছেন? আপনার আম্মুকে গিয়ে বলি আপনি তার সাথে কথা বলতে চান না, নাকি এখন ব্লক থেকে উঠিয়ে ফেলবেন?
না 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 না, আপনি কিছু বললেন না আমার মাকে। আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আসলে আমি টাকার পিছনে ছুটে অমানুষ হয়ে গেছি। আজকে একটা ভালো চাকরি পেয়েছি, সেখানে আমি আমার মাকে ভুলে গেছি। অথচ আমার যেই মা আমাকে বাসা বাড়িতে কাজ করে পড়ালেখা করেছে, মানুষের মতো মানুষ করছে, আমি সেই মাকে তো ভুলে গেছি। প্লিজ আপনি আমার মাকে কিছু বললেন না। আমি এখনই ব্ল্যাক লিস্ট করে দিতেছি, আর আমি এখনই ফোন দিতেছি। প্লিজ আপনি কিছু বলেন না প্লিজ। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার চোখ খুলে দিচ্ছেন। আসলে আমি টাকার পিছনে ছুইটা ভালো চাকরি পেয়া মানে অর্থের লোভে পড়ে আমি অমানুষ হয়ে গেছি। প্লিজ আমার মা কিছু বললেন না, আমি আমার মাকে এখনই ফোন দিতেছি।
ভাইয়া, আপনি যে বুঝতে পারছেন এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে একটা কথা বলি, আপনি যদি আপনার মাকে ইজ্জত করেন, সম্মান করেন, তাহলে কিন্তু আপনার সম্মান কমবে না, বরঞ্চ আরো বৃদ্ধি পাবে, আপনার সম্মান বাড়বে। আপনি এখন যে পজিশনে আছেন, হয়তো আপনার মাকে ইজ্জত করলে, সম্মান করলে এর চাইতে ভালো পজিশনে আপনি যেতে পারেন। যাই হোক, আমাদের সমাজে আপনার মতো অনেক ছেলে পেলে আছে যারা মাকে বোঝে না, মাকে মনে করে একটা বোঝা, রাস্তাঘাটে ছুঁড়ে ফেলে দেয়। যাই হোক, এই কাজটা করবেন না। আর আপনি যে হয়তো আপনার ভুলটা বুঝতে পারছেন, তার জন্য আমি অনেক খুশি হয়েছি। ঠিক আছে, আমি আপনার মাকে গিয়ে বলছি ফোন ভালো হয়ে গেছে। ঠিক আছে রহিমা খালা, এই যে আপনার ফোন।
ফোন ঠিক হয়ে গেছে?
হ্যাঁ, ফোন ঠিক হয়ে গেছে। এখন আপনি চাইলে আপনার ছেলেকে ফোন দিতেও পারবেন, আর এখন কলও আসবে।
ও দেখছেন, ফোন দিছে কে জানো, মনে হয় আমার ছেলে ফোন দিছে।
দেখেন, কথা বলেন।
হ্যালো বাবা, ভালো আছো তুই বাবা?
ও মা, ভালো আছি, তুমি কেমন আছো?
বাবা আমি ভালো আছিলাম না, তোর ফোন পাওয়ার পর আমি এখন ভালো হয়ে গেছি বাবা। এতদিন তুই আমার ফোন দাও না কি লিগা বাবা?
মা, ফোন লাগবে না, আমি আজকে তোমার সাথে দেখা করতেছি।
আজকে আবি বাবা? আচ্ছা আচ্ছা বাবা, তাড়াতাড়ি আয় তাই, কতদিন পর তোরে দেখবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখ তাই।